আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রসুন ভর্তা রেসিপি। রসুন ভর্তা কিভাবে বানালে সবচেয়ে বেশি টেস্টি হবে সেই সহজ রেসিপিটি আজকে শেয়ার করছি। আশা করছি আমার আজকের রেসিপিটি অন্যান্য রেসিপির মতো সবার কাছে ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে রসুন থেকে রসুনের কোয়াগুলো ছাড়িয়ে নিয়েছি। তেল ছাড়া রসুনগুলোকে ভেজে নিব। অল্প আঁচে সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে রসুনের উপর দিকটা পুড়ে যাবে না এবং ভেতরে খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। এবার একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনা মরিচ। অল্প আঁচে খুব ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। একই প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, সাথে দিচ্ছি কাঁচামরিচ কুচি। ঝালটা সবার পছন্দ অনুযায়ী দিবেন। পেঁয়াজ ও কাঁচামরিচ কিছুটা ভেজে নিব। খুব বেশি সময় ধরে ভাজার প্রয়োজন নেই। পেঁয়াজ ও মরিচ কিছুটা নরম হয়ে গেলে এর সাথে অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা না ভেজেও দেওয়া যাবে, তবে যেহেতু ভর্তাটা আমি রেখে খাবো সেজন্য ধনিয়া পাতাটা হালকা ভেজে নিয়েছি। এবার আমি রসুনের খোসাগুলো ছাড়িয়ে নিব। এবার ভর্তাটা করে নিব। প্রথমে শুকনা মরিচগুলো গুঁড়া করে নিচ্ছি। কিছুটা লবণ দিয়ে শুকনা মরিচ গুঁড়া করে নিলে দ্রুত গুঁড়া হয়ে যায়। এবার ভেজে রাখা পেঁয়াজ ও কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। একসাথে খুব ভালো করে মাখিয়ে নিব। এবার রসুনগুলো দিয়ে দিচ্ছি। রসুনগুলো হাতের সাহায্যে ভেঙে নিতে হবে, তবে পুরোপুরি না ভেঙে কিছুটা আস্ত থাকলে খেতে ভালো লাগে। দেখেই বুঝতে পারছেন কাজটা আমি কিভাবে করে নিচ্ছি।
ভর্তাটা মাখানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য সরিষার তেল। তেলটা দিয়ে আবার একটু মাখিয়ে নিচ্ছি। ভর্তাটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি। রসুনের এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আবারও চলে আসব নতুন কোনো সহজ রেসিপি নিয়ে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।